আসসালামু আলাইকুম। এই মেয়ের নামটা সম্ভবত হচ্ছে হৃদি। এটা আমার এলাকার রেস্টুরেন্ট, এখানে বসে ছবি তুলেছিল। এখানে সম্ভবত ওনার বয়ফ্রেন্ড ছিল। এই ছবিটা আমাকে দুই তিন দিন যাবৎ মেসেঞ্জারে পাঠানো হচ্ছে যে দেখেন এই আপুটা আপনাদের এলাকায় গিয়েছিল, অলরেডি ছবি পোস্টে ভাইরাল হচ্ছে এবং নেটিজেন দুনিয়ায় একে নিয়ে নানাভাবে নেগেটিভ মন্তব্য এবং আলোচনা সমালোচনা করা হচ্ছে। সো আমরা যারা আছি, আজকে তাকে এই পজিশনে এনে দাঁড় করিয়েছে কে জানেন? আমি, আপনি এবং আপনার মতো হয়তো আরো কেউ। আপনি খেয়াল করলে দেখবেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় যারা ট্যুরে যায়, শুধু এই মেয়ে নয়, অসংখ্য আছে এরকম। বিশেষ করে যে আমাদের সাথে যারা বন্ধু, ফ্রেন্ড কিংবা আত্মীয় স্বজন, কলিগ যারা আছে না, এরাই সবচেয়ে বড় ক্ষতি করে। যে ক্ষতির শুরুটা এই মেয়ে তার বান্ধবীরা করেছিল এবং সেই ভিডিও তৈরি করে সেটা পাবলিক করে দেয়, যার কারণে আজকে এই মেয়েটা আজকে এই পজিশন আসছে। কোনো মেয়ে কোনো ছেলে কখনোই প্রকাশ্যে জেনে শুনে নিজের খারাপটা তুলে ধরে না। যারা পতিতাবৃত্তি করেও তারাও গোপন বিষয়টা গোপন রাখার চেষ্টা করে, সমাজে ভালোভাবে বাঁচতে চায়। এর খারাপ দিকটা আমরা গোপন রেখে আসুন ভালো দিকটা তুলে ধরার চেষ্টা করি। একটি মেসেজ দিয়ে যাবো, সেটা হচ্ছে মহান রব্বুল আলামিন আমাদের পবিত্র ধর্মগ্রন্থে এটা উল্লেখ আছে, আপনারা অনেকেই জানেন যে আমরা যদি কারো দুষ্টুটি গোপন রাখি, বিশেষ করে আমার বন্ধু বান্ধব এভরিথিং, তাহলে আল্লাহ তাআলা আমার এবং আপনার দুষ্টুটি গোপন রাখবে। তা না করে আমরা একে নিয়ে লাফালাফি করতেছি। এই মেয়েটা যে টিকে আছে এবং বেঁচে আছে, এটাই আমাদের জন্য আলহামদুলিল্লাহ। কারণ আমার, আপনার কিংবা এনাদার অন্য কারো বোনের হলে, অন্য কোনো পরিবার হলে হয়তো সে বাঁচত না। আজকে আমি মেসেজ দিয়ে যাচ্ছি যে আমরা যারা যে যেখান থেকে যে পর্যায়ে যে পজিশনে আসি না কেন, কারো দুষ্টুটি দেখলে আজকে থেকে সেই জিনিসটা গোপন রাখার চেষ্টা করবো। Thank you, আসসালামু আলাইকুম।